আর শোনো, ভারতের মোদি সাহেব ফোন দিতে পারে, বুঝছো? তুমি ফোনটা দইরো না, কারণ আমি একটু ব্যস্ত আছি, মনে রাখো। নেক্সট ফ্লাইটে তুই বাংলাদেশে, বাংলাদেশের ব্রহ্মপুত্র নদীর মধ্যে সুবাইয়া তোর মাথাটা ঠান্ডা করে দিলাম, ঠিক আছে? এর থেকে ভালো কোনো পরামর্শ নাই। আর হন, আগামী তিন দিনের ভিতরে তুই আমাকে ফোন this না।
গেট লাগাইতাম, গেট লাগাইতাম না, আমি উঠে বাসাতে না উঠে গেট কেমনে লাগাই আমি বুঝতেছি না কিস্তা। হায় হায় রে, কোন দিন আমি কি তা করাম, মানুষের গেট লাগানি শেষ, আর আমার কোনো কিস্তা নাই, কোনো মোটরটা চালু করতে পারি না, এটা তো ঘুরাই পারি না, এটা ঘুরাম কিবা।
স্যার এই যে একটা গরিব পাইছি, আপনি তো গরিবের উপকার করুন।
হ্যাঁ, ও
এই গরিব
আর শোনো,
আমরা গেলা।
আগে বড় উঠো, এখনো স্যার আইছে,
এ বুঝে না, কালচার বুঝে না। আমি যে বলছি তারপরে তুমি এখানে কিভাবে বয়ে থাকো?
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে।
Sir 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 Biden বাইডেনে phone দিছে।
ও বাইরে ফোন দেওয়ার কথা দশটা, এখনো দশটা বাজার পাঁচ মিনিট বাকি আছে, তুমি রিসিভ করলা কেন? হ্যাঁ বাইরে, আরে ঠিক আছে, দাবান হলো তোমার অঞ্চল ঘুরে যাইতাছে গা, এটা তো আমি দেখছি। তোমারও তো আমি কইলাম, তুমি মাকসুর কাছে কও যে নোমান ভাই বলি কইছে মাকসুরে যে আমরা বলি কইছিন আমার অঞ্চলের মধ্যে এক ট্রাক মেঘ পাঠা দেওয়ার লাগে, তাহলে হইলো না? হেই শালা শালা আমার, তুই যদি আল্লাহর কাছে চাইতে আল্লাহর নাম লইতে তাহলে তোর এই অঞ্চল ঠিকঠাক মনে হইলে চাষ খালি প্রযুক্তির উপর নির্ভর করে থাকতে। এই তোরা মানুষ হবে কবি রে। আর হন, এই চব্বিশ ঘন্টার ভিতর তুই কোনো ফোন this না আমারে, যত সমস্যা হোক।
স্যার লাইনে তো ইয়া আছে, কিম আছে, কিম লাইনে আছে।
নাও এই সর্বনাশ রে।
কি কি করতাম?
আরে দে দে।
নেন কথা কোন।
আর হন কিম, ওই তোর মাথাটা গরম হয়ে গেল, তোর আমি কইলাম তোর চুলটি কামায় লাগাছে মনে যায়, তুই কি আমার কথা বুঝছ না? বারবার একটা কথা কোন লাগে, তোর মাথা গরম, তুই সকল বেলা চুলটি কামায় রাখবে। আর অত অত সৈনিক আছে তোর, তোর একটা সৈনিক রাখবে, সকল বেলা তোর মাথার মধ্যে খালি ফানি ডালে ফানি ডালে। এস ও কিন্নি রে, তোর এলাকায় ফানিও নাই। ও তুই একটা কাম কর, নেক্সট ফ্লাইটে তুই বাংলাদেশে, বাংলাদেশের ব্রহ্মপুত্র নদীর মধ্যে সুবাইয়া তোর মাথাটা ঠান্ডা করে দিলাম, ঠিক আছে? এর থেকে ভালো কোনো পরামর্শ নাই। আর হন, আগামী তিন দিনের ভিতরে তুই আমাকে ফোন this না। আর ধর
স্যার ইউক্রেনের প্রেসিডেন্ট আমার মেসেজ দিছে, আপনি একটু রাশিয়ার সাথে কথা কইতাই।
রাশিয়ার সাথে, আচ্ছা আচ্ছা, রাশিয়া তো আমার বন্ধু মানুষ। হ্যাঁ পুতিন কাকু আসি তো বালাই। শুনেন, আমি কেউ রে কইলাম কি ডাহি না, একমাত্র আপনার আমি কাকু ডাহি। আর ঘটনা হইলো এই জেলেনস্কির সাথে আপনি যারা করছেন বালাই করছেন, তাই যুদ্ধ তো কোনো সময় শান্তি আনে না, আপনি যুদ্ধটা থামাই দেবেন, বুঝছেন?
আমরা ব্যস্ত আছি তো আপনাকে পরেই কথা কই, এক ফকির আমাদের বই রয়েছে, হ্যাঁ মনে হয় কিস্তা কইব, অনেকক্ষণ ধরে খালি আমার ছায়া দেখতাছে, কথাবার্তা কইতাছি। ও না, আরে বাইডেনটা যে কথা কইছি, বাইডেন অন্য পুরাই মুসলমান হইব, আপনি কোনো চিন্তাই করুন না যান। আচ্ছা আর একটা কথা, আপনি একটু বাইরে যে হইন যান, মুসলিম যদি হইন, আল্লাহ যদি দেয় সব সমস্যার সমাধান, একটু বিবেচনা করেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা কাকু, আচ্ছা আল্লাহ হাফেজ। আর শোনো, ভারতের মোদি সাহেব ফোন দিতে পারে, বুঝছো? তুমি ফোনটা দইরো না, কারণ আমি একটু ব্যস্ত আছি, মনে রাখো।
স্যার স্যার আপনি মুদিরে সাপ ডেকেলছুন?
তুমি আমার সাথে তাকে কি বুঝলা? আমরা কি অসভ্য জাতি নাকি? আমরা হলাম ভদ্র জাতি, আমরা সবাইরে সম্মান করি, সবাইরে মূল্যায়ন করি, ঠিক আছে?
না না, সে তো মূল্যায়ন রাখে না, সে তো অসভ্য একটা লোক।
আচ্ছা ঠিক আছে। এখন এই দেখো, মানুষটা আমরা মূল্যায়ন করে অনেকক্ষণ ধরে ছেলেরা বসে রয়েছে। এখন কি তোমার সমস্যা কি?
স্যার আমি বুঝতেছি না আপনি খেলা।
এই তুই হাতটা সরা স্যার।
দেখো, সাধারণ মানুষ যদি আমার সাথে না মিশতে পারে তাহলে কি হইব?
স্যার হাল ঠিক করে আপনি খেলা।
হ্যাঁ হ্যাঁ, টিপাটিপি লাগবে না। এখন বলো তুমি তোমার আরজি বলো, সময় নাই।
স্যার আমি বুঝতেছি না, আপনার সাথে দিই যে এই কি তারা জানি কয় বাইডেন, ট্রাম্প, ওই কিম জং উন, এই রাশিয়ার এটা বেহেদি কথা কয়। স্যার একটু বোন, আপনি আমি আমি একটা কথা কই।
না তুমি বোঝো না, এত জায়গায় আমি কথা কই সময় নাই কথা কওয়ার মতো, তুমি এত কিছু জিজ্ঞাসা করো করে? তুমি তোমার আরজি কও।
স্যার আমার আর যে হইলো আমার দেশের বাইরে যাবো নাকি, আমার কোন দেশে গেলে ভালো হবে আমার একটু কইবার, আমি ওই দেশে যাই আপনি আমার পাড়ে তার।
আমি কইলাম ইউরোপ লোক পাঠাই, বুঝছো? আর আমার তো কোন টোন লাগে না, একটা ফোনের মাধ্যমে সব ওকে। তো তুমি যেহেতু কইতাছো এবার তুমি বিশ লাখ টাকা আমি নেই, বিশ লাখের জায়গা আঠারো লাখ তুমি আমাদের দিয়ে দিও। আচ্ছা আমি তোমার এক সপ্তাহের ভিতরে পাঠাই দাও। আর একটা কথা রে ভাই, আমি কইলাম তো আমি নিজে নেই না, এই যে বিভিন্ন জায়গায় দান করাত করি, ঠিক আছে? আচ্ছা টাকাটা দিয়ে দিও।
স্যার স্যার টেহাটা আমি দেয়াল তারা এই যে আমার যত এই যত জমি আছে ব্যাগটা আমার কয়েকদিন আগে কাটছে, আমার ঘরে টেহা আছে, তা আমরা আমি আপনার আজকে টেহাটা দিয়ে দিলাম, আমার এই কালকের ভিতরে হারাই দিতে পারবেন?
আচ্ছা কালকের ভিতরে না, পরের দিন পাঠাই দিলাম, যাও
আচ্ছা স্যার, আমি তো টেহাটি বাউ করি গে স্যার।
বাও করো গা, আসো।
আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা।
এই সিস্টার, এই সিস্টার, এই খারো খারো খারো, এই খারো খারো, তুমি নাই, তুমি ওই যে এক বছর আগে যে এক বড় লোকের লয়ে আইছিলা, বেড়া বেকার বন্ধু আছে বাইডেন বিডেন সহ, আমাদের বিশ লাখ টাকা আঠারো লাখ টাকা লয়ে গেছে, তুমি এবার রেসিস্টেন্ট না?
হুম,
এই বেড়া তুমি এর সাথে তুমি এর সাথে আসিলা কথা
আমি কি রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন সাথে তো আসছিলাম। এবারে আমি কত কাম করি, রোজে কামলা দেই পাঁচশো টাকা রোজ। এবারে আমার কাছে তোমার দুই হাজার টাকা দিয়াম, তুমি আমার সাথে খালি কইবা ফোনটা ধরবা আর কইবা যে অমুকে ফোন দিছে তমুকে ফোন দিছে, আমি এই এই দিয়ে আমার কাম। আমারে চিন্তা করলাম একদিন আমি যদি পাঁচশো পাই এবারে দিব আমার দুই হাজার, তা আমি লইলাম। সমস্যাটা কি হয়েছে?
সমস্যা হয়েছে আমি যে আরে আঠারো লাখ টাকা দিছি আমার বিদেশ নিয়ে যাওয়ার কথা, আমার তো বিদেশ নিয়ে দিছে না, আমার টাকা নিয়ে গেছে গা, আর আমি ওই খেতে মরতেছি, আমার তো তুমি বিদেশ তার কথা, আমার আঠারো লাখ টাকা হয়ে গেছে, আমার টাকা কই, টাকা বার করে দাও।
বেটা ব্যাক করলে তো সে লিমিট থাকা লাগে। এই বেটা যে বাইডেনের সাথে আলাপ করে আছে, বাইডেন কি বাংলা বুঝে, টিম কি বাংলা বুঝে? এগুলো তুমি বোঝার উচিত না। তারা কি বাংলা কইতে পারে?
এটা কি এটা কি আমি বুঝলাম? আমি কেটে কামারে কাম করি,
তুমি এটা বুঝবে কেন লাগিয়া? তুমি যেই দেখছো যে দুই দিনে তোমার বিদেশ ভাড়া দিব, টিয়া দিয়া বেটার দিয়া দিছো, এক বেটা যদি তুমি তোমার কাছে পাঁচশো টাকা চাইতে তো দেও না, বাট পারে ভালো বসছো, এখন বুগো আমার দূরে লাভ আছে? আমি হলাম রোজার কামলা, না আমার কই লাভ আছে? এটা
তা আমার টাকা কি দেবো? আড়াই লাখ টাকা
তোমার আরো গেছে।
গেছে মানে আমি তো বই রেখে দেবো কেটে এমনি করে আমি কেটে চাষ করা হচ্ছে টাকা লাগবে।
আরে বাইরে এটা তো আমারে কই লাভ নাই। আমি আমার কি জানি, তুমি আমাকে জিজ্ঞাসা করে দিছিলা যে ভাই টিয়া কি দিয়াম, আমার জিজ্ঞাসা ওগুলা বানাইছে।
ও আমি কি টাকা তুমি তুমি আমার একটু ভাগ করে দিও।
আরে দুই হাজার টাকা দিয়া টুক দিছে আর তোমারে পুরা বগলা বানায় ধরে তোমার জবাই করছো, জবাই করে খাইছে। এই এই আলাপন আমার সাথে করে লাভ আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার টাকা কি দেবো? আঠারো লাখ টাকা রে, আমি শেষ, আমি শেষ।